এ মনা।
হ্যাঁ মা বলো।
এই যে এই নাম্বারটা, সবার ফার্স্টে যেই নাম্বারটা আছে সেই নাম্বারটা না, এই নামে একটু সেভ করে দে। হ্যাঁ।
আচ্ছা, কি নামে সেভ করবো মা?
আরে বললাম তো এই নামে একটু সেভ করে দে, আমার কাজ আছে, আমি আসছি একটু।
হ্যাঁ, কি নামে সেভ করব সেটা বলো।
উফ, বলছি যে এই নামে সেভ করে দে।
আরে নামটা না বললে কি নামে সেভ করব?
দে, তুই দে, তুই দে, তুই দে, তোর দ্বারা হবে না, তুই দে, তোর দ্বারা কিচ্ছু হবে না রে, অপদার্থ।
ও মা, তোমার ওই লাল শাড়িটা কোথায় রেখেছো? আলমারিতে খুঁজে পাচ্ছি না।
ও আমিও ওইখানে রেখেছি, একটু দেখে নে।
কোনখানটাতে?
আরে ওইখানে ওটার মধ্যে রেখে দিয়েছি লাল শাড়িটা আমি।
আরে কিসের মধ্যে আছে?
আরে আলমারির ওইখানে ওটার মধ্যে রেখে দিয়েছি দেখ।
আরে ব্যাং, ওটার মধ্যে কিসের মধ্যে সেটা বলো।
মনা, চেঁচাবি না কিন্তু তুই আমার ওপরে, কোনো লাল শাড়ি তোর নিতে হবে না, যা এখান থেকে। অসভ্য মেয়ে জানি কোথাকারের, বলছি ওখানে রেখেছি, কিছু খুঁজে পায় না ও যেন।
কি এটা ওটা সেটা বলে? আরে বলো কোথায় আছে না আছে, এটা এখানে ওখানে। হ্যাঁ
মনা, তোকে যে কালকে টাকাটা রাখতে দিলাম, কোথায় রেখেছিস বল?
ওই তো মা, ওইখানটাতে রেখেছি দেখো।
কিসের মধ্যে রেখেছিস?
আরে ওই তো ওইটার ওপরে।
আরে কিসেটার মধ্যে রেখেছিস তাড়াতাড়ি দে আমাকে, আমার বেরোতে হবে, আমার দেরি হয়ে যাচ্ছে।
আরে বলছি তো ওইখানেই রয়েছে, একটু দেখো ঠিক করে।
আরে কিসের মধ্যে রেখেছিস? কি এটা এটা আমি বুঝবো কি করে, কি এটার মধ্যে রেখেছিস তুই?
দেখেছো তো মা কেমন লাগে? হুম।
তাড়াতাড়ি দে।